বৃদ্ধা রানী দেবী তার পাঁচ ছেলের সঙ্গে বাস করে। তার পাঁচ ছেলে বিবাহ উপযোগী হয়ে ওঠায় সে সবসময় তার ছেলেদের বিয়ে নিয়ে চিন্তিত থাকে। পাঁচ ছেলে বড় হওয়ার পর সংসার চালানোর জন্য নিজেদের মায়ের সঙ্গে মধ্যবিত্ত ধাবায় রান্নার কাজ করে। এভাবে রানী দেবী এবং তার পাঁচ ছেলে মৃত পরেশবাবুর ধাবায় রান্না করে নানান রকম সুস্বাদু খাবার বিক্রি করে এবং কোনো মতে নিজেদের দিন কাটায়। একদিন, তোদের পাঁচ ছেলের বিয়ে হলে আমি আমার এই ধাবার দায়িত্ব পাঁচ বউয়ের উপর দিয়ে শান্তি করে মরতে পারি, কারণ এই গরিব বুড়ি হাড়ে ধাবা চালানোর মতো আর ক্ষমতা নেই। এভাবে দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। রানী দেবী তার পাঁচ ছেলের জন্য পাঁচ মোটা বোনের বিয়ে ঠিক করে। কিছুদিনের মধ্যেই শিবম, তনয়, রাহুল, মনীষ এবং আকাশ চন্দ্রানী, প্রিয়াঙ্কা, তনিমা, মেঘনা এবং রিয়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। রানী দেবী তার পাঁচ বৌমাকে নিয়ে সংসার করতে শুরু করে। কিছুদিনের মধ্যেই সে একটা জিনিস খুব ভালো মতোই বুঝতে পারে যে তার পাঁচ বৌমাই ভীষণ পরিমাণে পেটুক প্রকৃতির, সেই কারণে তারা এরকম চেহারার দিক থেকে অসম্ভব মোটা ছিল। বিয়ে হওয়ার পর থেকেই পাঁচ বোনের বেশি খাওয়া স্বভাবের বহিঃপ্রকাশ করতে থাকে। শিবম, আমার না ভীষণ খিদে পেয়েছে, তুমি আমাকে যেখান থেকে পারো সেখান থেকে খাবারের ব্যবস্থা করে দাও, কারণ এখন যদি আমি খাবার না খাই তাহলে আমার রাত্রিবেলাতে ঘুম হবে না।
সে কি চন্দ্রানী, তুমি তো একটু আগেই ডিনার করলে, এখনো তো আধ ঘন্টা সময় অতিবাহিত হলো না, এরই মধ্যে তোমার আবার খিদে পেয়ে গেল। এখন আমি তোমার জন্য কোথা থেকে খাবার নিয়ে আসি বলো তো?
কেন, রান্নাঘরে যাও, বেঁচে থাকা যা খাবার দাবার আছে সব খাবার তুমি আমার জন্য নিয়ে এসো, না হলে আমি রাত্রিবেলা কিছুতেই ঘুমাবো না। এরকম ভাবে পেটে খিদে রেখে ঘুমানো সম্ভব নয়। চন্দ্রানীর এরকম যখন তখন খিদে পেয়ে যাওয়ার বদ অভ্যাসে শিবম ভীষণ পরিমাণে বিরক্ত বোধ করে, কিন্তু নতুন বউ যেহেতু খেতে চেয়েছে তাই স্বামীর কিছু করারও থাকে না। তাই শিবম তাড়াতাড়ি করে নিজের বউয়ের জন্য খাবার নিয়ে আসতে রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে শিবম দেখে যে তার আরো দুই ভাই তনয় এবং রাহুল নিজের নিজের বউয়ের জন্য থালায় খাবার পরিবেশন করছে। শিবমের মতো তার বাকি চার ভাইয়ের জীবনেও একই সমস্যা, তাদের সকলের বউ খাবার ছাড়া বাঁচতে পারে না।
ভাই, তোরা রান্নাঘরে এত রাত্রেবেলা কি করছিস? আমার মোটা বউয়ের না হয় এই রাত্রেবেলা অনেক খিদে পেয়েছে, তাই বলে তোরাও রান্নাঘরে খাবার নিচ্ছিস কার জন্য? আর বলিস না দাদা, বউদের যেমন ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, ঠিক তেমন আমার বউরাও খাবার খাওয়ার জন্য আমাদেরকে পাগল করে দিচ্ছে। সেই কারণে আমরা রান্নাঘরে যা বেঁচে থাকা খাবার আছে সেই খাবারগুলো নিজেদের বউদের জন্য নিয়ে যাচ্ছি। পাঁচ মোটা বউকে বিয়ে করে আমরা যে কি বিপদে পড়লাম, একেই আমরা কোনো মতে রোজগার করে নিজেদের সংসার চালাই, তার উপর পাঁচ বউয়ের বেশি বেশি পরিমাণে খাবার যোগান দিতে গিয়ে আমাদের তো পথে বসতে হবে।
এভাবেই তিন ভাই মিলে নিজেদের বউদের জন্য বেঁচে থাকা লুচি, আলুর দম এবং নলেন গুড়ের পায়েস নিচ্ছে। এমন সময়, মনীষ, তোমার মা আজকে নলেন গুড়ের পায়েসটা বেশ দারুণ রান্না করেছিল। আমার এখন ভীষণ লুচি দিয়ে নলেন গুড়ের পায়েস খেতে ইচ্ছা করছে। তুমি প্লিজ আমাকে এক্ষুনি নলেন গুড়ের পায়েস আর লুচি নিয়ে এসে দাও।
সে কি, তুমি রাত্রেবেলা খাবার সময় কুড়িখানা লুচি দিয়ে পাঁচটা নলের গুড়ের পায়েস খেয়েছো? এখন তোমার আবার নলের গুড়ের পায়েস আর লুচি খেতে ইচ্ছে করছে? এত খেলে এবার তো তুমি বেলুনের মতো ফুলতে ফুলতে ফেটে যাবে।
তুমি আমাকে নলেন গুড়ের পায়েস আর লুচি এনে দেবে নাকি আমি রান্নাঘরে যাব? ঠিক একই রকম ভাবে রিয়াও তার চার বোনের থেকে পিছিয়ে থাকে না। সে নিজের বর আকাশকে রাত্রিবেলাতে খাবার নিয়ে আসার জন্য পাগল করে তোলে। তাই বাকি দুই ভাই অর্থাৎ মনীষ এবং আকাশ নিজেদের বউদের পেটের আগুন বোঝানোর জন্য রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়। এভাবে পাঁচ ভাই মিলে নিজেদের পাঁচ মোটা বউয়ের জন্য লুচি, আলুরদম এবং আরো নানান রকম বেঁচে থাকা তরি তরকারি নিতে শুরু করে। তাদের খাবার নেওয়া হয়ে গেলে ঘরে গিয়ে পাঁচজনে নিজেদের বউকে খেতে দেয়, কিন্তু তারা অসম্ভব পরিমাণে পেটুক ছিল, সেই কারণে ওই খাবার খেয়ে তাদের পোষায় না। শুধুমাত্র পাঁচটা লুচি এনেছো? পাঁচটা লুচি দিয়ে আমার পেটের একটা কোনাও ভরবে না। আর এরকম হাঁড়ি কাচানো পায়েস নিয়ে এসেছো কেন? আমি দেখেছিলাম শাশুড়ি মা তো বেশ অনেকটা পরিমাণে পায়েস ফ্রিজে তুলে রেখেছিল, আরো বেশি বেশি করে নলেন গুড়ের পায়েস আনতে পারতে তো।
কি করে বেশি বেশি খাবার নিয়ে আসবে? ওইখানে আমার বাকি চার ভাই তোমার চার বোনের জন্য খাবার নিচ্ছিল, তাই আমরা সবাই মিলে ভাগ বটরা করে তোমাদের পাঁচজনের জন্য খাবার নিয়ে এসেছি।
পাঁচ বোনের এরকম কম কম খাবার খেয়ে মোটেই পোষায় না। ফলে তারা পাঁচ মোটা বোন মিলে খাবারের সন্ধানের জন্য রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়। সেখানে গিয়ে পাঁচ বোন নিজেদের জন্য আবার উনুন জেলে রান্না করতে শুরু করে, কিন্তু এখানেও তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। শোন, তোদের থেকে আমি বয়সে বড়, তাই আমার খিদের পরিমাণ তোদের থেকে বেশি, তাই আমাকে এখন রান্না করতে দে। আমার রান্না হয়ে যাওয়ার পর তোরা রান্না করে খাবি। মোটেই না দিদি ভাই, তোমার যেরকম খিদে পেয়েছে আমাদেরও ঠিক সেরকম পরিমাণেই খিদে পেয়েছে, সেই কারণে আমরা এখন রান্না করব। আমাকে তুমি আগে রান্না করতে দাও। না, আমি আগে রান্না করব। এভাবেই তাদের মধ্যে রান্না করা এবং খাবার খাওয়া নিয়ে ঝামেলা শুরু হলেই পাঁচ ভাই ভীষণ পরিমাণে অতিষ্ঠ হয়ে ওঠে। সেই কারণে তারা পাঁচ ভাই মিলে নিজেদের মায়ের কাছে পাঁচ মোটা বউয়ের নামে নালিশ করতে যায়। কিন্তু তারা তাদের মায়ের ঘরে গিয়ে দেখে যে রানী দেবী সেখানে বিছানার উপর নিস্তেজ অবস্থায় পড়ে আছে। পাঁচ ভাই সেই মুহূর্তে ডাক্তারবাবুকে ডেকে বাড়িতে নিয়ে আসে।
আপনাদের মা কিছুক্ষণ আগে হার্ট অ্যাটাকের ফলে পরলোক গমন করেছে, সুতরাং আমার আর কিছুই করার নেই। আপনারা এখন নিজেদের মনকে শক্ত করুন।
বৃদ্ধা রানী দেবী হার্ট অ্যাটাকের ফলে মারা যায়, কারণ সে তার পাঁচ বৌমাকে নিজের বাড়ির বউ করার আগে ভেবেছিল যে পাঁচজনে মিলে শাশুড়ি মাকে রান্না করে খাওয়াবে, কিন্তু বিয়ের পর পরিস্থিতি একেবারেই উল্টো ধরনের ছিল। পাঁচ মোটা বোন ভালো মতো রান্না করতে পারা সত্ত্বেও তারা ভীষণ পরিমাণে অলস ছিল, তাই তারা কেউই রান্না করতে চাইতো না। এর ফলে রানী দেবীকে ধাবায় রান্না করতে হতো, তারপর বাড়িতে এসে আবার নিজের পাঁচ বৌমার জন্য খাবারের যোগান করতে হতো। এর ফলে এত খাটাখাটনির কারণে তার হৃৎপিণ্ডের উপর ভীষণ পরিমাণে চাপের সৃষ্টি হয়। এর ফলে সে হার্ট অ্যাটাকে মারা যায়।
মা, তোমার কিছুতেই কিছু হতে পারে না। তুমি যদি আমাদের ছেড়ে চলে যাও তাহলে আমরা কিভাবে বেঁচে থাকবো?
বৃদ্ধা রানীর এরকম আকস্মিক প্রয়াণে তার পাঁচ ছেলে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে, কারণ তাদের পক্ষে কম টাকায় ধাবা চালানো একেবারেই সম্ভব নয়। এতদিন রানী দেবী ধাবাতে রান্না করছিল বলে পাঁচ ছেলে কোনো কিছু টের পায়নি। এখন মা না থাকায় তাদের ভীষণ পরিমাণে সমস্যা তৈরি হয়।
তোমরা পাঁচ মোটা বোন সবসময় বাড়িতে এসে থাকো আর নিজেদের খাবার কথা চিন্তা করো, কিন্তু এরকম করলে তো হবে না। তোমাদের পাঁচজনকে এবার ধাবায় গিয়ে রান্না করতে হবে, কারণ আমাদের পক্ষে আলাদা করে টাকা দিয়ে ধাবার জন্য রাঁধুনি রাখা সম্ভব নয়।
তোমাদের পক্ষে রাঁধুনি রাখা সম্ভব নয়, তাহলে আমরা কি করতে পারি? তোমাদের কাছে টাকা নেই, তাই আমাদেরকে বেশি বেশি খাবার যোগান দিতে পারো না। আবার টাকার অভাবে এখন ধাবায় তুমি আমাদের পাঁচ বোনকে রাঁধুনি বানাতে চাইছো। চন্দ্রানী শিবমের সঙ্গে ঝগড়া করছে, সেই সময় প্রিয়াঙ্কা তাকে চুপ করতে বলে।
আরে দিদি, তুই এত বোকার মতো কথা বলছিস কেন? আমরা তো বেশ ভালোই রান্না করতে পারি। কাল থেকে আমরা পাঁচজনে মিলে ধাবায় গিয়ে রান্না করব, কারণ আমরা যদি রান্না করি তাহলে আমরা সবসময় ভালো ভালো চিকেন, মটন, ফ্রাইড রাইস, গলদা চিংড়ির মালাইকারি, পোলাও এই সব কিছু কিন্তু খেতেও পারবো। কিন্তু বাড়িতে থাকলে আমাদেরকে শুধু মাছের ঝোল আর ভাত খেতে হবে, কারণ এখন আর শাশুড়ি মা নেই যে আমাদের তিন বেলা করে তিন রকমের খাবার রান্না করে খাওয়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম, তুই ঠিক কথাই বলেছিস। আমরাই তাহলে কাল থেকে আমাদের ধাবার রাঁধুনি হব। পরের দিন সকালবেলা পাঁচ মোটা বোন মিলে ধাবার রান্নার কাজে চলে যায়। সেখানে ধাবার কর্মচারী রতন উপস্থিত ছিল। রতন পাঁচ বউকে রান্না করার জন্য সমস্ত জিনিসপত্র এবং মশলাপাতি দেখিয়ে দেয়। পাঁচ বউ মিলে তাড়াতাড়ি করে রান্না করতে শুরু করে, কিন্তু সেখানেও পাঁচ বউয়ের মধ্যে রান্না করা নিয়ে ঝামেলা বেঁধে যায়। আমি তাড়াতাড়ি করে পোলাও আর মটন কষা রান্না করে ফেলি, কারণ অনেকদিন হলো মটন খাইনি। আজকে ভালো মতো করে পোলাও আর মটন কষা খাবো।
না, এখন আমি গলদা চিংড়ির মালাইকারি আর সরু বাসমতি চালের ভাত রান্না করব, তাই তোমার ওই মটন কষার পোলাও পরে হবে।
এভাবেই পাঁচ মোটা বোন মিলে রান্না করা নিয়ে ঝগড়া করছে। এমন সময় রতন তাদের কাছে আসে।
সকালবেলায় রানী দিদিমণি কোনোদিনও মটন, পোলাও, চিংড়ি এইসব রান্না করেনি। প্রথমে আমাদের ধাবায় চা আর গরম গরম লুচি তরকারি রান্না করা হয়, তাই তোমরা সব কাস্টমারদের জন্য আগে চা আর গরম গরম সাদা আলুর তরকারি রান্না করে ফেলো, তারপর না হয় দুপুরে রান্না করার কথা ভাবা যাবে।
এই বলে রতন সেখান থেকে চলে যায়। পাঁচ মোটা বোন মিলে তাড়াতাড়ি করে ময়দা মেখে নিয়ে সুন্দর করে লুচি এবং সাদা সাদা আলুর তরকারি রান্না করে, আর তার সাথে গরম গরম দুধ দিয়ে মালাই চা তৈরি করে। বোন দেখ লুচিগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে। আমার ইচ্ছে করছে যে চা দিয়ে একটা লুচি খেয়ে নিই। চল না, ওই বুড়ো রতন কাকা আসার আগে আমরা সবাই চা দিয়ে ভালো করে লুচি খেয়ে নিই। এই বলে পাঁচ বোনে মিলে একটার পর একটা লুচি চা দিয়ে খেতে থাকে। দেখতে দেখতে তারা প্রায় সব লুচি এবং চা খেয়ে নেয়। অন্যদিকে ধাবাই কাস্টমাররা এসে ভিড় করতে শুরু করে। ফলে রতন লুচি তরকারি এবং চা আনতে গিয়ে দেখে হাঁড়ি কড়া সব ফাঁকা হয়ে পড়ে আছে।
এ কি, সব লুচি আর চা কোথায় গেল? এই তো একটু আগেই দেখলাম তোমরা গরম গরম ফুলকো ফুলকো লুচি রান্না করে রেখেছিলে, এরই মধ্যে সবগুলো হাওয়া হয়ে গেল। এবার আমি কাস্টমারদের কি দেবো?
কি করব রতন কাকা বলুন, আমরা সবেমাত্র লুচি আর চা রান্না করেছি, সেই সময় দুটো টিকটিকি এসে গরম লুচি আর চায়ের মধ্যে পড়ে গেছে, এই জন্য তো খাবারগুলো সব নষ্ট হয়ে গেছিল, তাই আমরা লুচি আর চা ফেলে দিয়েছি। কিন্তু এই সাদা সাদা গরম গরম আলুর তরকারি আছে, আপনি চাইলে কাস্টমারদের আলুর তরকারি দিতে পারেন।
কোনো মতেই কাস্টমারদের লুচি ছাড়া আলুর তরকারি খাওয়ানো সম্ভব নয়। আমি জানি না এবার আমরা কি করবো।
এই বলে রতন সেখান থেকে চলে যায়। গ্রাহকদের মন মতো খাবার পরিবেশন করতে না পারায় স্বাভাবিকভাবেই সকল গ্রাহকরা রাগ করে ধাবা থেকে চলে যায়। এর ফলে পাঁচ ভাইয়ের ব্যবসাতে খুবই ভাটা পড়ে, কিন্তু তাতেও পাঁচ মোটা বউয়ের কিছু যায় আসে না। তারা সেই বেঁচে থাকা সাদা সাদা আলুর তরকারি চেটেপুটে খেয়ে নেয়। এরকম ভাবে বেশি বেশি খাবার খাওয়ার জন্য তারা দিনে দিনে আরো ফুলে ফেপে ওঠে। প্রত্যেক দিন ধাবায় পাঁচ বউ মিলে ভালো ভালো রান্না করে, আর সেই রান্না করা খাবার তারা রতনের আড়ালে খেয়ে ফেলে। এভাবেই ধাবা একেবারে বন্ধ হওয়ার পথে বসে। এর ফলে পাঁচ ভাই আরো বেশি পরিমাণে গরিবে পরিণত হয়। একদিন পাঁচ মোটা বউ মিলে নিজেরা পোলাও এবং মটন কষা রান্না করে লুকিয়ে লুকিয়ে ধাবার মধ্যে খাচ্ছে। এমন সময় রতন এবং পাঁচ ভাই সেখানে চলে আসে।
এখন আমি বুঝতে পারছি যে পাঁচজন মোটা মোটা রাঁধুনি থাকা সত্ত্বেও প্রত্যেকদিন আমরা গ্রাহকদের খাবার কেন দিতে পারি না, কারণ তোমরা নিজেরাই রান্না করো আর নিজেরাই সব খাবার খেয়ে নাও। তোমাদের এই লোভের কারণে আমরা পাঁচ ভাই পথে বসতে চলেছি, কিন্তু তোমাদের তাও কোনো লজ্জা নেই। প্রত্যেকদিন রান্না করো আর কোনো না কোনো অজুহাত দিয়ে রান্না করে ফেলে দেওয়ার মিথ্যে কথা বলো। কখনো বলো রান্নায় টিকটিকি পড়ে গেছে, আবার কখনো বলো হয়তো খাবারে নুন হয়নি। কিন্তু আজকের কোনো অজুহাত দিতে পারবে না, আজকে আমরা সবটাই বুঝে গেছি। বাবু, আপনারা বরং এই ধাবায় তালা দিয়ে দিন, কারণ আমি আর এইভাবে ধাবায় কাজ করতে পারবো না। কারণ আপনাদের এই পাঁচ বউ ভীষণ খাওকুটি। আপনার মা যখন ছিল তখন কম টাকায় ধাবা চালানো যেত, কিন্তু এখন ছি ছি ছি, এই ধাবায় তালা দিয়ে দিন।
পাঁচ বউ মিলে এসব কথা শুনে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। এরকম বেশি বেশি খাবার খাওয়ার কারণে তাদের স্বামীদেরকে পথে বসতে হবে এরকম কথা পাঁচ মোটা বউ কিছুতেই মেনে নিতে পারে না। এমনকি বেশি বেশি খাবার খাওয়ার কারণে তারা এতটাই মোটা হয়ে যায় যে তাদের নিজেদেরই এরকম মোটা চেহারা চোখে দেখতে ইচ্ছা করে না। তাই তারা পাঁচ বোন মনে মনে খুবই আফসোস করতে থাকে। আমাদের খুব ভুল হয়ে গেছে, আমরা আর কখনো এত বেশি বেশি খাবার খাবো না, আমাদেরকে ক্ষমা করে দাও। তারপর থেকে পাঁচ বউ আর কখনো বেশি বেশি খাবার খায় না। তারা ভালো ভালো খাবার রান্না করে ধাবার সকলকে পরিবেশন করে এবং ধীরে ধীরে তাদের ব্যবসায় উন্নতি হতে থাকে। এমনকি পাঁচ বউ মিলে ডায়েট করে রোগা হয়ে যায়। এভাবেই তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে।